আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন আজকে যেমন পরিমাণ রৌদ্র আর সেই রকম পরিমাণ গরম, দুইটাই সমান সমান। ওই যে তোমার চাচুর কাছে যাও গা, যাও যাও যাও। আজকে হচ্ছে এখন বারোটা বেজে গেছে, দুপুরে রান্না বান্না শেষ। আজকে আজকে যে শাকিল ওর বন্ধু বান্ধবরা বায়না ইয়া ধরছে, আমাদের ভাতিজি হয়েছে সেই উপলক্ষে খাবার খাবে, যে মিষ্টি মিষ্টি খাবে না, ওরা বাসায় এসে খাবে। তো ওরাই বলে দিছে যে আমরা মাংস খিচুড়ি খাবো, যেহেতু কুরবানির সামনে এসে পড়তেছে সেহেতু তাড়াতাড়ি, আর বাড়িতে তো কেউ নাই, আমরা তো এরকম পাবো না। তো সেই জন্য আজকে ভাবছে যে আজকে ওদের রাতের বেলায় খাওয়াবে, সেটা হচ্ছে খিচুড়ি মাংস। যে গরম, তার মধ্যে বেগুন ভাজি, খিচুড়ি, মাংস, ডিম পাড়া মুরগির মাংস, আর হচ্ছে এই পায়েস। উফ, এত গরম, দেখি কি করতেছে শাকিল। এটা সাইমের রুম। ওই যে রাত্রে বৃষ্টি, দুপুরে বৃষ্টি নামছিল, তখন কাপড় এখানে এনে দিছে। আর এমন ওই যে শাকিল ফুটতাছে, হ্যাঁ বিট করে করতেছে।
ও বাই করছে কোন সাল ও
এ না না কে
কি যে আমি মনে হচ্ছে যে ওই যে আমি মনে হচ্ছে যে ওই ফ্রিজ থেকে বাই করে কয়টা বাই করছে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যা, যে না চালে নিয়ে যাও।
আব্বা, যাও যাও, রেখে আসো রেখে আসো, যেখানে আসো সেখানে রাখে আসো।
কয় লিটার বাই করছে না ভাই?
পাঁচ।
আজকে রোবো বেশি করে ট্রান দিন
ও
দেয়া করে ভালো মান দেয়া।
আচ্ছা, তাহলে আর দুইটা, আর একটা বের করো।
ও আমি মনে হচ্ছে ফ্রিজ থেকে বাই করে না, যাও যে না চালে হ্যাঁ ওনি থ দেবা।
আচ্ছা যাও, এই যে আমার ভাতিজা দুধ ফ্রিজে থেকে বের কইরা ভিজাইতেছে, কত ফুর্তি ওর।
কি কয় ওয়ান নিয়ে আসো দেখি।
হ্যাঁ, খালি ওইটা তো রেডি থাকে, ভুলে গেছি।
এখন কয় কে
আসলে একটা কই তিনটা জিনিসের দরকার হইলে দুইটা বলি আর দুই একটা ভুলে যাই। ওরা এত বারবার বাজার যাওয়া, একসাথে বলে দিলে। এই যে মুরগি বানাইতেছে শাকিল, তিনটা শক্ত ডিম পাড়া মুরগি। তিনটায় কয় কেজি?
সাড়ে ছয় কেজি। আবার ইয়ে আছে, ফ্রিজ আছে,
ও এখানে সাড়ে তিনটায় সাড়ে ছয় কেজি, আর হচ্ছে ফ্রিজে একটা আছে, ওইটাও দুই কেজির মতো, মোট হলো সাড়ে আট কেজি।
ফ্রিজে ফ্রিজ একটা আছে।
কাটুক। আর এগুলা এত শক্ত মুরগি, এগুলা ইয়ে বটিতে ওইরকম ভাবে কাটা হয় না। হবে না? হবো।
আনুমনি
আচ্ছা আনবো না, আনবো না, যা যা লাগে। এই যে যাক, আমার ভাতিজি উপলক্ষে এই যে শাকিলের বন্ধু বান্ধব মিষ্টির পরিবর্তে খিচুড়ি মাংস।
গরু মাংস অনেকে খায় না
হ্যাঁ, অনেকে গরুর মাংস খায় না, আর হচ্ছে সামনে দিয়ে মেন হইলো গরুর মাংস, প্রায় তিন ভাগের এক ভাগই গরুর মাংস খায় না, তাই না?
বেশি।
বেশি। এই জন্য এই যে ডিম পাড়া যে মুরগি সেগুলো নিয়ে আসছে, আর হচ্ছে খালি দুধের পায়েস, আর হচ্ছে বেগুন ভাজি। ওরাই সিলেক্ট করছে যে আমরা, আর যেহেতু বাড়িতে মানুষ নাই, ওরাই বলছে যে আমরা খিচুড়ি মাংস আর পায়েস শর্টকাটে, মানে মিষ্টি খাবে না, মানে মিষ্টি খাওয়ার পরিবর্তে বাড়িতে খাবে খিচুড়ি। ঠিক আছে। আর শাকিলের বন্ধু বান্ধব, শাকিলেরই ই বেশি মাথায় দায়িত্ব, এই জন্য ওই যে কাইটা দিতেছে। রান্না করার মানুষ অবশ্য আছে, রান্না করার লোক, সেটাও ম্যানেজ করছে শাকিলই। এই ঠিক আছে, কোটা বাসা হোক। আর দেখেন এত পরিমাণ, আপনারা বুঝতে বোঝা যায় না যে রোদের কি যে পরিমাণ তাপমাত্রা, যেরকম যেরকম রোদ সেরকম গরম।
গরম।
এই যে সেজন্য এখানে বসে থেকে কাজ করা তো সম্ভব না, এই যে সেজন্য ফ্যান ফিট করে নিচ্ছে। আর এই ফ্যানে তো পুরা মনে করেন যে বাতাস।
আর ফ্যান সময় সবাই জানে।
হুম, হ্যাঁ, এই যে দেখেন এইখানে বসে এখানে ফ্যানটা ফ্যানটা ওই যে দূরে ফিট করে নিছে, আর এখানে আরাম। আর এমনিতে ওই যে এখানে আম গাছের নিচে, নিচে তো পাকা করা, পুরা উঠানই তো পাকা করা, এই পাশ পুরা উঠান পাকা করা, এইটুক পাকা করা না। এই যে উঠানের মধ্যে পাকা করার মধ্যে বসে গাছের নিচে ফ্যানটা ফিট করা, দারুণ হয়ে কাজ করতেছে।
কারেন্টের সমস্যা নাই বেশি।
হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে ইলেকট্রিসিটির তো খুবই সমস্যা হইতেছে, এই যায় আসে, কিন্তু আমাদের রক্ষা হচ্ছে আইপিএস এ সাপোর্ট দেয়। আইপিএস এর কারণে থাকা যায়, নয়তো যে পরিমাণ কারেন্ট যায় আসে।
ভিতর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আলো বাতাস তো মানে ওরকম ভাবে বাতাস আসার ব্যবস্থা নাই, ভিতরে বাড়ি একচোরা বাড়ি হইলে সেখানে কারেন্ট না থাকলেও ফ্যান ছাড়াও চলা যায়। এই যে। আর এই ফ্যান বাপরে দড়ির মতো, কাছে তো বসাই যায় না, এত কাছে দেওয়াই যায় না, তো দূরে দিয়ে বসছে। ঠিক আছে, আপনার রান্না বান্না আর ওরা যখন ওর বন্ধু বান্ধব যখন আসে আসে খাওয়া দাওয়া দেখানোর চেষ্টা করব। ওরা যারা আসে।
এশা নামাজের পর,
হ্যাঁ, রাতের খাবার এশারের পর, এজন্য ওই সময় ওই সময় তো গরম থাকলেও ফ্যান আছে, সমস্যা নাই।
এশা নামাজের
বাইরে দিবে, এই যে উঠানেই দিবে।
হ্যাঁ বাহিরে লাইট আছে।
হ্যাঁ একদম দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করব।